আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা আমাকে দেখবেন সকলকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। একটি অতীব গুরুত্বপূর্ণ বার্তা, যেটা হচ্ছে বর্তমানে বাংলাদেশে কিছু অসাধু চক্র আপনার এনআইডি দিয়ে আপনার এনআইডি দিয়ে রেজিস্টার করা সিম দিয়ে বিকাশ চালাচ্ছে, মানুষের অ্যাকাউন্ট থেকে হ্যাক করে টাকা নিয়ে যাচ্ছে। তো বিষয়টা খুবই সেন্সিটিভ, কারণ দেখা গেছে এটা যদি ইয়ে হয়, টাকাগুলো উদ্ধার করার জন্য কখনো চেষ্টা করা হয়, যার নামে সিম রেজিস্ট্রি রেজিস্ট্রেশন করা তাকে পাওয়া যাচ্ছে, কিন্তু মূল যে হোতা, মূল যে দুষ্কৃতিকারী তাকে পাওয়া যাচ্ছে না। তো এক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা আপনাদের যাদের অ্যান্ড্রয়েড ফোন আছে, সারা বাংলাদেশে সকল এনআইডি কার্ডধারী, সকল এনআইডি কার্ড, যার যার এনআইডি কার্ড হয়েছে সেই দেখবেন, যারা সিম রেজিস্ট্রেশন করছেন তারাই দেখবেন যে আপনার নামে কয়টা সিম রেজিস্টার করা আছে। দেখা গেছে আপনি একটা সিম রেজিস্ট্রেশন করতে গেছেন একটা দোকান থেকে, কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা আপনার এই ফিঙ্গার দিয়ে, আপনার এই এনআইডি দিয়ে আরও পাঁচটা সিম রেজিস্ট্রেশন করে রাখে, পরবর্তীতে তারা এগুলো চড়া দামে বিক্রি করে। এগুলা থেকে আপনারা সতর্ক থাকবেন। আর অবশ্যই অবশ্যই আমার যদি সম্ভব হতো এই ভিডিওটা আমি সারা বাংলাদেশের যতগুলো মানুষ আছে সবাইকে দেখাইতে পারতাম, তাহলে আমি আমার খুব ভালো লাগতো। কারণ আপনার এরকম অহরহ ঘটনা হচ্ছে যে আপনি কারো বিকাশ থেকে টাকা হ্যাক হয়েছে, পরবর্তীতে যখন এটা তদন্ত হয় দেখা যায় যে ওই মালিক এই সিমের ব্যাপারে অবগতই না। তো সুতরাং আপনাদের এই বিপদ আসার আগে আগে আপনারা সবাই সতর্ক থাকুন, সতর্ক হন, যাতে করে ভবিষ্যতে আপনার বিপদ না আসে। কারণ আপনার নামে রেজিস্ট্রি রেজিস্ট্রি করা সিম দিয়ে যদি কোনো অকারেন্স হয়, সেটার দায়ভার কিন্তু আপনাকে নিতে হবে। সুতরাং আজই দেখুন মাই জিপি, মাই রবি বা মাই বিএল, যতগুলো সিম কোম্পানি আছে তাদের অ্যাপস আছে, ওই অ্যাপসের মধ্যে যাইলে আপনি আপনার এনআইডি দিয়ে চেক করতে পারবেন আপনার নামে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে, কয়টি সিম অ্যাক্টিভ আছে। তো যেগুলো আপনার প্রয়োজনীয় সিম সেগুলো তো থাকবে, কিন্তু পাশাপাশি যদি অবৈধ কোনো সিম থাকে সেটা আপনি থানায় জিডি করে জিডি করে রাখুন এই ব্যাপারটা। আর কোথা থেকে রেজিস্ট্রেশন করছে তাকে ধরুন, তাকে ধরে প্রয়োজনে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য ব্যবস্থা করুন। পাশাপাশি আপনার যদি এক্সট্রা সিম থাকে সেগুলো বন্ধ করুন। এতে করে বাংলাদেশে যারা এই যে দুষ্কৃতিকারী অন্যের নামে সিম ব্যবহার করে অকারেন্স করতেছে, তারা এই এই অকারেন্সটা করার সুযোগ পাবে না, পাশাপাশি আপনিও নিরাপদ থাকলেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর দয়া করে আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যারাই আছে তাদেরকে ভিডিওটি শেয়ার করুন। সকলের সতর্কতার জন্য, সকলের ভালোর জন্য ভিডিওটা তৈরি করা। যদি আপনি আপনার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন সকলের ভালো চান, সকলকে দেখান এবং অবশ্যই অবশ্যই এটা ইনশিওর হন যে আপনার নামে কয়টি সিম রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন করা আছে, আর কয়টি সিম আপনার নামে রেজিস্ট্রেশন করা আছে সেগুলো আপনি চালাচ্ছেন কি না, বা কে চালাচ্ছে, কোথায় চালাচ্ছে, এটা বের করার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।